বানিয়ে বসেছি ভগবান। SC NEW VLOG, সকলকে অনেক ভালোবাসা দিয়ে এসেছে একটা একাদশীর ব্লগ নিয়ে। তো তোমরা ব্লগের সাথে দেখো, আমার ঘড়িতে 7:30টার মতো বাজছে। চলো ব্লগটা কন্টিনিউ করো। আমি সকালেই স্নান করে নিয়েছি, স্নান করে এখন যাই কাজে। বাড়ি ফিরেছি। আজকে যেহেতু আমার ছিল ব্রতটা একাদশী, তো একাদশীর দিন মা বানিয়েছে বেলের শরবত আমার জন্য, আর ভগবানকে সেবা দেবো। এখানে সব রকমের ফল কেটে দিয়েছি, এটা আমি ভগবানকে নিবেদন করবো। বিশ্ব শুরু হচ্ছে, তাই ভগবানের জন্য মালা নিয়ে এসেছি, এটা নিয়ে যাব আমি আর বোন। এখন আমি এইমাত্র সাজালাম, এই রজনীগন্ধার চেন এনেছিলাম, তো রাধারানীকে, গোপালকে সব কিছুকে এই যে চেন দিয়ে দিয়েছি। নাথ, সুভদ্রাজি, বলরাম সবাইকে আমি সুন্দর করে রজনীগন্ধার মালা পরিয়েছি। এখন আমি ভগবানকে সেবা দেবো। ফলগুলো কাটলাম, উপরে থেকে দিয়ে দিয়েছি তুলসী পত্র।
এরপর আমি ভগবানকে আচমন করলাম, ওং যাদবাই নমঃ, মাধবাই নমঃ, কেশবাই নমঃ দিয়ে ক্ষমা চেয়ে নিলাম। দিয়ে
আমি সেবা দেওয়া প্রসাদটা এসে গ্রহণ করবো। তো চলো এখন আমি আর বোন যাই মন্দিরে, ওখানে এখন প্রসাদ, বোন ড্রেস আর ফুলটা নিয়ে নে। ফুল আর বোন তো ড্রেস নিয়েছে ভগবানকে দেওয়ার জন্য, আর এই হচ্ছে ফুল।
ফুল ফুল কত নিল? ফুল কত নিল রে?
তো চলো
80 টাকা করে।
প্রতি বছরই আমাদের এই দেশে 24 পাওয়ারটি হয় 8 দিন জুড়ে। এই রাধা মাধব ঠাকুরকে আমরা প্রথম দিন, মানে যেই দিন আমাদের হয় সেই দিনের ড্রেসটি দেয় বোন, আর আমি দুটি ফুলের মালা দিয়ে সজ্জিত করে দিই। আর আজকে ছিল বারটা একাদশী, আর দিনটির সাথে সাথে যেন ঠাকুরকে সুন্দর করে চন্দন দিয়ে কলকা করে দিচ্ছে, মানে চন্দন দিয়ে দিচ্ছে কপালে। আর এইখানে লেহেঙ্গা পরানো হয়েছে হলুদ কালারের, আর সাথে এই মালাটি পরতে রাধারানীকে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। বোন দিয়েছিল 6টা ড্রেস, তো 6টা ড্রেস 6টা রাধারানী এখানে থাকে, সেরকম পরানো হয়েছে। আর এটা রাধা মাধব।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কৃষ্ণের মাথায় যেই না মুকুটটি দিতে গেল অমনি ভেঙে গিয়েছে, তাই ঠাকুরমশাই আবার দোকানে বাগাতে দিয়ে এসেছে যে এক্ষুনি ঝাল দিয়ে দেবে, মানে বাগানো হয়ে যাওয়ার পর আবার লাগানো হয়ে যাবে। প্রতিটা ঠাকুরই কি সুন্দর রূপোর মুকুট পরে আছে।
কারোই চুল নেই, চুল নেই। চুল দিলে যে কি সুন্দর লাগবে তুমি বুঝতে পারছো না জেঠিমা।
চুলগুলো চলছে। আর এই যে এখানে আমরা সবাই এসেছি, ভগবানকে ড্রেস দিলাম। আমি তো মালা দিই প্রতি বছরই, মালা ড্রেস দিয়ে দক্ষিণা দেওয়া হলো।
দেশের ঠাকুরকে সবাই সবারই মতোই করেই সাজাতে পারে, কেউ গয়না দেয়, কেউ হার, কেউ কানের, কেউ বালা, কেউ ড্রেস, কেউ মালা, সব রকমের দিয়ে ঠাকুরকে সজ্জিত করে দেয় নতুন নতুন রূপে। কেউ মুকুট দিয়েছে, সবারই ইচ্ছা পূরণ করলেই ভগবানকে এটা দিয়ে যায়, বা কেউ কেমন মনের ইচ্ছা যেরকম থাকে। আর বেদিটিকে এতটি সুন্দর করে সাজানো হয়েছে চারিদিকে। ওই 12টা 12:30টার পর শুরু হবে এখানে 24 পর, তার আগে যেটুকু হয় পরিকল্পনা চলছে। তো আমরা এখন যাব সেই এক ক্লায়েন্টের বাড়ি, ওই যে নেল এক্সটেনশন করেছিল, দেখে কিন্তু খুব সুন্দর লাগলো। এসেছি তারপর নিজের দোকানে, কারণ আজকে যেহেতু একাদশী, আজকে সটি ফুট নিয়ে যাব, ওটারই কিছু একটা খাবার দাবার বানাবো, এটাই ভেবে আমি বললাম তুই গাড়িটা নিয়ে দাঁড়া, আমি নিচ্ছি। কাকুর কাছ থেকে সটি ফুটটা নিয়েও নিলাম, টাকাটা পেমেন্ট করে এসেছি একটু মিষ্টান্ন নিতে।
মা আর বোনের জন্য নিলাম ঠিকই, আর আমি তো আর সব খাবো না, আমি আমার ফল নিয়ে বসলাম দুপুরে খাবো বলে। কথায় আছে একা তো আর খাওয়া যায় না, তাই বোনকে মাকে সবাইকে প্রসাদ দিয়ে যেটুকু থাকে সেটুকু খেলেই যেন পেট প্রচুর ভরে যায়। তারপর মা এই নতুন কড়াটা আগের দিনে দেখিয়েছিলাম, ননস্টিক কিনে এনেছিল বলে আজকে বানাতে থাকছে আলুর তরকারি। তাই আলু দিয়ে ঘি দিয়ে আর
জন্য বানানো হচ্ছে আলু বাটি। মা তরকারিটা বানাচ্ছে এখানে সিন্ধুক লবণ দিয়ে আর জিরে দিয়ে। পেঁপে কেটে দিয়েছে, পেঁপে খেয়েছি আর আলুর তরকারি হবে। এই যে
কাজকর্ম যারা করো তাদের বাড়িতে আসল কথা আমাদের মতন এইসব কাজের যারা প্রফেশনে থাকো তাদের তো প্রচুর কাজ থেকেই থাকে আর প্রচুর জিনিসপত্র হয়েই থাকে। যেহেতু আমাদের স্টুডিও বা পার্লারটা এখন ঘরের সাথেই আছে, স্টুডেন্টদের প্রয়োজন অনুসারেই জিনিসপত্রগুলো রাখা হয়েছে, এবারে দেয়া হবে সবাইকে। আর এইখানে আমার দুপুরে যে তরকারিটা বানানো হয়েছিল সেটা শসা কুচি আর সিন্দুক লবণ কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা খেয়ে নিই।
রাত্রি 10টায় একবার এসেছি ক্লায়েন্টদেরকে ছেড়ে বাতাসা ছড়ানোর জন্য। তো চলো এখান থেকেও বাতাসাটা নেই। আরশি আর আমি সরি সরি আমাদের 24 পাওয়ারের বেবি।
স্কুটি বাইরে বার করে আছে, তবু হেঁটে এসেছি ঠাকুরের কাছে।
আমি কালকে দেখলাম মাকে মনে হচ্ছে নিয়ে যাচ্ছিলি না,
ধর একটু দুজনে ও এক হাতে ধরতে পারবে না।
কালকে মাকে নিয়ে যাচ্ছিল, আমি দেখেছি।
কৃষ্ণা, ওই কৃষ্ণা।
এমনও মানুষ আছে রুমিকে চিনে
এখন দুষ্টুদার বউ চিনে নে,
কিন্তু আমি তো এসব করি না, আমি চিনিও না।
হ্যাঁ রুমিকে তো মোটামুটি সবাই চিনে ঠাকুরের।
মানে মুখে তো কথা নেই। হ্যাঁ, আমি ওই যে দীপিকা তখন ব্লগ করছিল।
খড়ার একটা এমনই জায়গা, প্রতিটা মানুষ যেন প্রতিটা মানুষেরই খুব ভালো চেনা জানা পরিচিত লেভেল। যার ফলে এই যে ঠাকুরমশাই ওখানে পুজো করার পর বাতাসাটা যখন ছড়াতে থাকছে সবারই দিকে, আর সেই সময় সবাই মিলে যখন হামলে কুড়াচ্ছে, এটা দেখতে যেমন ভালো লাগছে, কিছু কিছু চেনা জানা পরিচিত মানুষের মুখগুলিও আমাদের কাছে অনেক গল্প করার জন্য এসেছে, যাদের সাথে আমরা পেছনে কথাও বলছি আর একটু উপভোগ করছি যে সবাই কুড়াক, সবাই প্রসাদটা নিক, তারপর আমাদেরকে যে প্রসাদটা দেবে সেটা থেকেও কিন্তু আমরা সবাইকে দিয়ে দেবো, কারণ আমাদের এত প্রসাদ নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, সবাই তার মধ্যে যদি মিলেমিশে খায় সেটা কিন্তু আরও ভালো লাগবে। তাই যারা যারা আমাদের সাথে গল্প করার জন্য এসেছিলো, এই বৌদি এই বোন সবাইকে আমি আবার বললাম যে দিয়ে দাও, দিয়ে একটু ঠাকুরমশাইয়ের সাথে গল্প করছি, কারণ এই ঠাকুরমশাই আমাদের খুবই একজন চেনা মানুষ। সবাইকে দিতে থাকছে, সেই দেওয়ার মধ্যে যে অনেক বেশি আনন্দ থাকে এটাই মনে করলাম। আর চকলেট আর এখানে বাতাসা নিয়ে এসেছিলাম, তারপর যেটুকু অবশিষ্ট ছিল সেটাই আমি বললাম আমার বাড়ির জন্য একটু নিয়ে যাব, যেটা রাধা মাধবের প্রসাদ হিসাবে আমি খেতে পারি। তারপর এসেছি, আমিও বললাম ঠাকুরটাকে প্রণাম করে আসবো, এই ফুল চরণের দেওয়া চাপা ফুল একটু আমাদের দিও, এটাই আমার কাছে অনেক বেশি অনেক বেশি পাওয়া বলে মনে করি। তো চলো।
সবশেষে গরমের মধ্যে এলাম, এই যে প্রচুর মেলা বসবে ঠিকই, আজকে যেহেতু প্রথম দিন আস্তে আস্তে দোকান খুলছে দেখলাম।
তো খেলাম আলুর তরকারি আর ফল কিছু ছিলই। তো ব্লগটা এখানেই শেষ করছি, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কাল নতুন আবার একটি ব্লগে। বাই।